আসসালামু আলাইকুম, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। এশিয়া মহাদেশ পরিচিতি সহজ টেকনিক। আজকের ক্লাসে আমরা এশিয়া মহাদেশের পরিচিতি, এটা কিভাবে সহজে মনে রাখা যায়, এশিয়া মহাদেশগুলার যে দেশগুলো রয়েছে সেটা আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি সেটা নিয়ে আলোচনা করব। পর্ব একে আমরা মানচিত্র দেখে এশিয়া মহাদেশের দেশগুলো চিনেছিলাম এবং জেনেছিলাম। সহজ টেকনিক বলতে আসলে এটা অনেকে হয় কি মানচিত্র দেখে বিষয়টা অনেক সময় মনে রাখতে পারেন না, তার জন্য এই যে কিছু শর্টকাট টেকনিক থাকে যেগুলা দিয়ে আসলে সহজেই নামগুলো মনে রাখা যায়। তো আমার মনে হয় যে মানচিত্র দেখে পড়াটা বেশি ইম্পর্টেন্ট। আমরা যদি ফার্স্টে পর্ব এক ভিডিওটা দেখি এবং পরবর্তীতে যদি টেকনিকগুলো অ্যাপ্লাই করি তাহলে আশা করছি এশিয়া মহাদেশ সম্পর্কে ডিটেইল আমাদের পড়া হয়ে যাবে এবং মনে থাকবে। এবং পরবর্তীতে আমরা কিছু কোশ্চেন আনসার দেখব যে আমরা যেগুলা পড়েছি বা যেভাবে পড়েছি সেগুলা আমাদের কতটা পরীক্ষার জন্য আমাদের কাজে লাগবে বা কি ধরনের আমাদের পরীক্ষা প্রশ্নগুলো হয় সেগুলোও দেখার চেষ্টা করব। তো আজকে আমরা ফার্স্টে যেটা করব, আমরা এশিয়া মহাদেশের যে পাঁচটা পর্ব একে আমি বলেছিলাম যে এই মহাদেশগুলোকে আমরা পাঁচটা পার্টে ভাগ করে বা পর্বে ভাগ করে আমরা বলতে পারি যে এশিয়াকে আমরা পাঁচটা ভাগে ভাগ করতে পারি। এশিয়া মহাদেশকে যে দেশগুলা রয়েছে টোটাল বলেছিলাম স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে 44টি জাতিসংঘভুক্ত দেশ। এই 44টা আমরা পাঁচটা পর্বে ভাগ করে আমরা আজকে আলোচনা করব। এখানে বলেছিলাম দক্ষিণ এশিয়া, দূরপ্রাচ্য, মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য বা এটাকে পশ্চিম এশিয়াও কিন্তু বলা যেতে পারে, আর হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। এখন যেটা বিষয় হচ্ছে পর্ব একে দক্ষিণ এশিয়া কিন্তু বলেছিলাম 9টি। তো এখানে কিন্তু একটা কনফিউশনের ব্যাপার রয়েছে। আমরা যখন বিভিন্ন বই দেখব বা ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে যে আমরা বিভিন্ন জিনিস, যে বিভিন্ন আর্টিকেল পড়ব বা দেখব, তখন কিন্তু আমাদের এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন হবে। সেটা হচ্ছে 8টি নাকি 9টি, কোনটি পরীক্ষায় আসলে আমরা কোনটি আনসার করব, যে দক্ষিণ এশিয়ার আসলে দেশ হচ্ছে কয়টি, এখানে কয়টি ভাগে ভাগ করা হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে এটা কিন্তু আসলে এক একটা বইয়ে এক এক রকম বলা হয়েছে। তো জিওগ্রাফি অফ সাউথ এশিয়া যে বইটা রয়েছে সেখানে কিন্তু দক্ষিণ এশিয়ার 8টির কথা বলা হয়েছে, 8টি দেশের কথা বলা হয়েছে। এবং আমরা MP3 George বা জর্জের MP3 যে বইটা রয়েছে আন্তর্জাতিক, সে বিষয়ে সেখানেও কিন্তু দক্ষিণ এশিয়ার 8টির কথা বলা হয়েছে। বা আদার্স যে বইগুলো রয়েছে আমরা যেটা সচরাচর সবাই পড়ে সেই বইগুলাতেও কিন্তু এই 8টির কথাও বলা হয়েছে এবং কিছু কিছু জায়গা আমরা খেয়াল করে দেখব যে 9টির কথাও বলা হয়েছে। তো কোশ্চেন হচ্ছে আমাদের এক্সামে যদি আসে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা কি 9টি লিখব নাকি 8টি লিখব? সেটার আনসার হবে বেসিক্যালি এটাকে বেশি এমফাসিস দেওয়া হয় কিন্তু 8টির উপরেই বেশি এমফাসিস দেওয়া হয়। সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যদি আনসারে 8টি থাকে সেক্ষেত্রে আমরা 8টি লিখব, বা যদি এমন থাকে যে 8টি নাই 9টি আছে সেক্ষেত্রে কিন্তু আমরা 9টি দিতে পারি। বাট যদি এমন থাকে 9টি বা 8টি দুটোই বোধ থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু 8টি দেওয়াটাই আমার মনে হয় বেশি এটা যুক্তিযুক্ত হবে। ওকে, তো আমরা ফার্স্টে যে টেকনিকটা অ্যাপ্লাই করব বা শিখব সেটি হচ্ছে দক্ষিণ এশিয়ার যে 8টি দেশের কথা আমরা বললাম সেটার কিভাবে টেকনিক দিয়ে আমরা মনে রাখতে পারি সেটা আমরা এখন দেখব। ওকে, এটা মনে রাখতে হবে যে নিপা এমবিবিএস পড়ে। ফার্স্টে আমি কিন্তু বলে নিচ্ছি যে এটা কিন্তু সবার জন্য না, যারা ম্যাপ দেখে মনে রাখতে পারে এটা কিন্তু খুবই ভালো। এটা আসলে তাহলে তো তার এই টেকনিকের দরকারই নাই। বাট কারোর যদি এরকম হয় যে আসলে ম্যাপ দেখে হচ্ছে না, মনে থাকছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এই শর্ট টেকনিকটা অ্যাপ্লাই করতে পারি। তো আমি আগেই বলে নিচ্ছি এই টেকনিকগুলো যাদের আসলে মনে থাকে না বা মনে রাখতে কষ্ট হয় আমি তাদের জন্য এই টেকনিকগুলো দিয়েছি। সো যদি এই টেকনিকটা কারোর পছন্দ না হয় তারা পর্ব 1 দেখতে পারেন। এটা হচ্ছে পর্ব 2। পর্ব 1-এ কিন্তু আমি বলে দিয়েছি যে মানচিত্র দেখে কিভাবে আমরা পড়তে পারি। ওকে, তো আমরা দেখি, একটু খেয়াল করে দেখি। নিপা এমবিবিএস পড়ে, তো নিপা বলতে এখানে কিন্তু নেপালের কথা বলা হয়েছে, ঠিক আছে। নেপাল, আইতে হচ্ছে ইন্ডিয়া বা ভারত, পিতে কিন্তু হচ্ছে পাকিস্তান, এতে হচ্ছে আফগানিস্তান, এমতে হচ্ছে মালদ্বীপ, বিতে বাংলাদেশ, একটা বিতে হচ্ছে বাংলাদেশ আর একটা বিতে হচ্ছে ভুটান, এসতে হচ্ছে শ্রীলঙ্কা। ওকে, এটাই হচ্ছে টোটাল 8টা। আর এক্সট্রা যে আরেকটি কথা আমি বলেছিলাম সেটি হচ্ছে ইরান। পর্ব একে যেটা বলেছিলাম যে 9টি যদি আমরা হয় সেটা আরেকটি দেশ কোনটি, সেটি হচ্ছে ইরান। আশা করছি এটা বোঝা হয়েছে। তো এটা কিন্তু খুবই সহজ। আচ্ছা, আমরা যদি দেশগুলো একটু দেখতে চাই, এই যে একটু খেয়াল করি যে এই পার্টটা কিন্তু, এই যে এই পার্টটা, এটাই কিন্তু দক্ষিণ এশিয়া বা সাউথ এশিয়া।
এই যে এই পার্টটা, এখানে হচ্ছে আফগানিস্তান, এখানে হচ্ছে পাকিস্তান, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার ঠিক নর্থে হচ্ছে নেপাল, নেপালের পাশে বাংলাদেশের নর্থে ভুটান, এটা হচ্ছে বাংলাদেশ, আমরা জানি এটা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি। ইন্ডিয়ার ঠিক নিচ বরাবর এটা হচ্ছে শ্রীলঙ্কা এবং লেফট সাইডে পশ্চিম দিকে যেটা রয়েছে সেটি হচ্ছে মালদ্বীপ। এই কিন্তু টোটাল 8টা। কেউ যদি ম্যাপ দেখে মনে রাখতে চায় সেক্ষেত্রে তার কিন্তু টেকনিকের প্রয়োজন নেই, বাট যদি ম্যাপ দেখে মনে রাখাটা টাফ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা টেকনিকটা অবলম্বন করতে পারি। এই যে 8টি দেশ, এই 8টি দেশ একত্রিত হয়ে কিন্তু সার্ক নামের একটি সংগঠনে, এই 8টি দেশ একত্রিত হয়ে সার্ক নামে একটি সংগঠনে যুক্ত হয়েছে। এবং এই সার্কটা আসলে কি, এটার ফুল মিনিংটা হচ্ছে South Asian Association for Regional Cooperation, S the South Asian Association for Regional Cooperation, এটা হচ্ছে সার্কের ফুল মিনিং। এটা কিন্তু এমসিকিউতে অনেকবার আসে, হ্যাঁ, সার্কভুক্ত দেশ কোনগুলো। তো আমরা কিন্তু এই যে টেকনিকটা দিয়ে আমরা দুইটা বিষয় মনে রাখতে পারছি, একটা হচ্ছে দেশগুলা সাউথ এশিয়ার কান্ট্রিগুলো মনে রাখতে পারছি, আবার সার্কভুক্ত দেশ কোনগুলো সেগুলোর নামও কিন্তু আমরা মনে রাখতে পারছি, আমাদের আলাদা করে কিন্তু পড়ার প্রয়োজন হচ্ছে না। সার্ক 8 ডিসেম্বর 1985 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর কিন্তু নেপালের কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডু। এটা হচ্ছে সার্কের সদস্যভুক্ত দেশ এই 8টি। এবং সর্বশেষ কিন্তু এই যে আফগানিস্তান, আফগানিস্তান কিন্তু সর্বশেষ সদস্য দেশ সার্কের। তো আশা করছি দক্ষিণ এশিয়া নিয়ে মোটামুটি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে। এখন আমরা যেটি পড়ব সেটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। ওকে, দক্ষিণ পূর্ব এশিয়া যে এটা, এই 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 যে কান্ট্রিগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া। পিঙ্ক কালারের যে কান্ট্রিগুলো এগুলো কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া। তো দক্ষিণ পূর্ব এশিয়ার টোটাল দেশ হচ্ছে বলেছি 11টি। তো 11টি দেশ কি কি চলুন দেখে নেই। টেকনিকের মাধ্যমে একটু দেখাই যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। আচ্ছা, এই কথাটি কে বলেছে? তৈমুর লং বলেছে। ওকে, এটা কিন্তু মজার একটা টেকনিক, ঠিক আছে, মনে রাখার জন্য কিন্তু খুবই ফলপ্রসূ একটি টেকনিক যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না, খুব সহজেই কিন্তু মনে থাকবে, খুব ইজি। এম বলতে এখানে কি বোঝানো হয়েছে? এম বলতে বোঝানো হচ্ছে মালয়েশিয়া।
এম বলতে কিন্তু বোঝানো হয়েছে মালয়েশিয়া। ওকে, তারপর টিতে বোঝানো হয়েছে থাইল্যান্ড, থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম। দেখে নেই কিভাবে হয়েছে। এমটিভি দিয়ে ফিল্ম দেখলে বিসিএস হবে না বলেছেন পূর্ব তৈমুর লং। এটা কিভাবে হয়েছে? এমতে হচ্ছে মালয়েশিয়া, টিতে হচ্ছে থাইল্যান্ড, ভিতে হচ্ছে ভিয়েতনাম, এফতে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এল দিয়ে হয়েছে লাওস, এম থেকে মিয়ানমার, বি দিয়ে আমরা বলতে পারি Brunei, C Cambodia, S Singapore. আর এই উক্তিটি দিয়েছেন কে? তৈমুর লং। সো পূর্ব তিমুর। এই হচ্ছে টোটাল 11টা দেশ। এই 11টা দেশ নিয়ে কিন্তু দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া যে অঞ্চলটি, এটি গঠিত হয়েছে। ওকে ওকে, এখানে কিন্তু একটা আঞ্চলিক সংস্থা রয়েছে যেটির নাম হচ্ছে আসিয়ান। এটার সদস্য দেশ কিন্তু 10টি। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এমসিকিউ অনেক সময় আসতে দেখা যায়। তো তখন তাহলে আমরা কিভাবে জানবো যে 10টি আর একটা দেশ কোনটি? সেটির ক্ষেত্রে কিন্তু পূর্ব তিমুর, এটা বাদ যাবে। তখন আমরা মনে রাখবো যে এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে না। ওকে, এইটুকুই। এখন আমরা মানচিত্রে একটু দেখি যে আমরা যে 11টা দেশের কথা বললাম সেটা আসলে কতটুকু জায়গা জুড়ে রয়েছে। যে এইটুকু জায়গা জুড়ে রয়েছে এই সাউথ ইস্ট এশিয়া। একটু খেয়াল করে দেখি, এটা হচ্ছে মিয়ানমার, এটা লাওস, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম। এই যে লম্বা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভিয়েতনাম। ওকে, এটা ফিলিপাইন, এটা ব্রুনেই, এটা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর। এই যে ছোট এখানে কিন্তু সিঙ্গাপুর, এবং এই ছোট এটা পূর্ব তিমুর, বাকি যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব ইন্দোনেশিয়া। এই টোটাল 11টি দেশ নিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়া গঠিত হয়েছে। সাউথ এশিয়া 8 আর এটি হচ্ছে 11। ওকে, এখন যেটি আমরা পড়ব সেটি হচ্ছে দূরপ্রাচ্য 5টি। দূরপ্রাচ্যে 5টি দেশ নিয়ে গঠিত হয়েছে দূরপ্রাচ্য। দেশগুলো আমরা একটু দেখি, টেকনিকটা কিভাবে মনে রাখা যায়। চীন দুই কোরিয়ার জামাই, খুবই ইজি একটা ওয়ে, ইজিয়েস্ট একটা টেকনিক। চীন দুই কোরিয়ার জামাই, চীন একটা দেশ, দুই কোরিয়া that means উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। জামাই যতে হচ্ছে জাপান, আর মোতে হচ্ছে মঙ্গোলিয়া।
এই টোটাল 5টা দেশ, এটা কিন্তু দূরপ্রাচ্যের দেশ। দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া আমরা যেটা বলতে পারি, যে এটা আমরা একটু খেয়াল করি যে এখান থেকে শুরু, এই যে এই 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 দেশটা নিয়েই কিন্তু পূর্ব এশিয়া বা যেটাকে আমরা দূরপ্রাচ্য বলতে পারি। একটু খেয়াল করি, এইটা হচ্ছে চায়না, এটা মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান। এখানে আরেকটা দেশ রয়েছে যেটা হচ্ছে তাইওয়ান, এটা কিন্তু এখনো পরাধীন দেশ। সো এই কারণে আমি যেহেতু স্বাধীন দেশ 44টা দেশের কথা বলছি, এই কারণে কিন্তু আমি তাইওয়ানের কথা এখানে উল্লেখ করিনি। ওকে, তো এখানে আর কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আসলে মনে রাখা একটু জরুরি। অনেক সময় কিন্তু এমসিকিউতে আসে যে স্থল বেষ্টিত নিচের কোনটি স্থল বেষ্টিত দেশ। আমরা একটু খেয়াল করে দেখি যে মঙ্গোলিয়া, এটি কিন্তু স্থল বেষ্টিত দেশ। স্থল বেষ্টিত that means এর চতুর্দিকে দেখেন একটু খেয়াল করে, এখানে কিন্তু কোথাও সাগর নাই, প্রত্যেকটা আদার্স কান্ট্রিগুলো রয়েছে। রাশিয়া উপরে রাশিয়া রয়েছে, এপাশে কাজাখস্তান রয়েছে, সাউথে চায়না রয়েছে, ইস্ট মানে পূর্ব পাশে রয়েছে নর্থ কোরিয়া। সো এটাকে আমরা স্থলবেষ্টিত দেশ বলতে পারি। এবং দ্বীপরাষ্ট্র দুইটি, একটি হচ্ছে জাপান এবং তাইওয়ান। তো যদি কোথাও আসে যে দ্বীপরাষ্ট্র, নিচের কোনটি দ্বীপরাষ্ট্র, সেক্ষেত্রে কিন্তু আনসার হবে জাপান। ঠিক আছে। আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা আসে সেটি হচ্ছে, অবশ্যই পরবর্তীতে যখন জাপান নিয়ে আলোচনা করব তখন বলে দিব, তারপরে একটু বলে দিচ্ছি যে জাপানের প্রধান যে দ্বীপ সেটি কিন্তু 5টি। ওকে, আয়তনে বৃহত্তম দ্বীপ হচ্ছে হনশু, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সাউথ এশিয়া পড়েছিলাম তখনও কিন্তু এই যে আমরা একটু খেয়াল করি, নেপাল, ভুটান এই দুইটি দেশই কিন্তু স্থলবেষ্টিত দেশ। এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে যে নেপাল এবং ভুটান দুটোই স্থলবেষ্টিত দেশ। যেটি দেখবো সেটি হচ্ছে মধ্য এশিয়া। মধ্য এশিয়ার দেশ হচ্ছে 6টি। একটু খেয়াল করি যে এখানে এই যে 6টি দেশ, এই 6টি দেশ নিয়ে মধ্য এশিয়া গঠিত হয়েছে। মধ্য এশিয়া বা মিডিল এশিয়া, ঠিক আছে, 6টি দেশ নিয়ে গঠিত হয়েছে। আবার কোথাও কোথাও কিন্তু 5টি রয়েছে। তো এগুলো একটু কনফিউশনের ব্যাপার রয়েছে, বাট একটু খেয়াল করে দেখি দেশগুলো তাহলে কি কি। টেকনিকটা একটু আগে দেখি যে উজবুক কাকি তর্কে তাজা প্লাস আজারবাইজান। যেহেতু এটা আমি 5টার বলেছি আর টোটাল 6টা, তো এই আজারবাইজানটা নিয়ে একটু মাঝে মাঝে কনফিউশন ক্রিয়েট হয়। এটা বিভিন্ন বইতে বিভিন্ন অঞ্চলের মধ্যে অনেক সময় দেখা যায়। সো উজবুক কাকি তর্কে তাজা, তাহলে উজবুক বলতে উজবেকিস্তানের কথা বলা হয়েছে। উজবেকিস্তান, এই যে উজবেকিস্তান, কা কি, একটাতে হচ্ছে কাজাকিস্তান আর একটা কিরগিজস্তান। তর্কে that means হচ্ছে তুর্কমেনিস্তান, আর তাজা মানে তাজাকিস্তান। টোটাল এই পাঁচটা, আর একটা অ্যাড করা হয়েছে আজারবাইজান। এই যে এখানে এই টোটাল পাঁচটা দেশ নিয়ে মধ্য এশিয়া গঠিত হয়েছে। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে পশ্চিম এশিয়া। পশ্চিম এশিয়ার দেশ হচ্ছে 14টি। এই যে টোটাল এই যে লেফট বাকি সাইডে যে ওয়েস্ট পাশে যে দেশগুলা রয়েছে এগুলা নিয়েই হচ্ছে পশ্চিম এশিয়া, বা এটাকে আমরা বলতে পারি মধ্যপ্রাচ্য। ওকে, এটা হচ্ছে 14টি। তো এটা মনে রাখার টেকনিকটা একটু দেখি, যে পশ্চিম এশিয়া হচ্ছে 14টি। বাহ, দুই আরব ওমানের কাকু। বাহা দিয়ে যেটা আমরা বুঝিয়েছি সেটি হচ্ছে বাহরাইন, এটা হচ্ছে বাহরাইন। দুই আরব, একটা হচ্ছে সৌদি আরবের কথা বলা হয়েছে এবং সংযুক্ত আরব আমিরাতের কথা বলা হয়েছে, ঠিক আছে, দুই আরব। ওমানের কাকু, ওমান তো এখানে বোঝাই যাচ্ছে। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি? কাকু, কাতে হচ্ছে কাতার, কুতে হচ্ছে কুয়েত। এখানে হচ্ছে টোটাল 6টি। কিভাবে 6টি? বাহরাইন, দুই আরব, একটা হচ্ছে সৌদি আরব আর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত, টোটাল 6টি। আর 4 ইতে তুষ চলে, 4 ইতে that means Iran, Iraq, Yemen, Israel. এখানে হচ্ছে 4টা, টোটাল 4টা দেশ। তুষ তুরস্ক, জতে হচ্ছে জর্ডান, লেতে হচ্ছে লেবানন। এখানে হচ্ছে টোটাল 8টি। একটু খেয়াল করে দেখে, এখানে 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে এটা ক্লিয়ার হয়েছে যে টোটাল হচ্ছে 8টি। এই 4টা ই দিয়ে ইরাক, ইরান, ইরানকে আবার কিন্তু অনেক সময় আমি আগেই বলেছি যে সাউথ এশিয়ার মধ্যে অনেকে ফেলে, বাট এটা বেশি যুক্তিযুক্ত মনে হয়। ইরান, ইরাক, ইসরায়েল, ইয়েমেন, তুরস্ক, সিরিয়া, জর্ডান, লেবানন, টোটাল এই 8টা আর 6টা, টোটাল 14টা। এই হচ্ছে টোটাল মনে রাখার টেকনিক, টোটাল 44টা স্বাধীন দেশের মনে রাখার টেকনিক। আশা করছি সবাই ভালো করে ক্লাসটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারোর কনফিউশন থাকে কমেন্ট করলে আমি পরবর্তীতে জানিয়ে দিব টোটাল বা বলে দিব। তো আজকে যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো আমি বলতে চাইছিলাম আজকে যে আমরা যেটা পড়েছি সেটা কেমন আমাদের কাভার করে সেটা একটু দেখি। তারপরে দু একটা কোশ্চেন আমরা একটু খেয়াল করে দেখি। ওকে, আমরা একটু বইয়ে খেয়াল করে দেখি এমসিকিউগুলা।
এখানে একটা কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি যে এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? তো আমরা এটা কিন্তু পড়েছি, কয়টি বলেছিলাম? 44টি। দূরপ্রাচ্যের দেশ কোনটি? তো এখানে অপশান রয়েছে Australia, New Zealand, Mongolia, Syria. তো দূরপ্রাচ্যের দেশ আমাদের মনে আছে মঙ্গোলিয়া, তাই না? দূরপ্রাচ্যের দেশ হচ্ছে মঙ্গোলিয়া। দূরপ্রাচ্যের দেশ কোনটি? দেখেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 7-8-এ এসেছে। দূরপ্রাচ্যের দেশ কোনটি? আরেকটি সেম কোশ্চেন এসেছে। তো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, সৌদি আরব। তো আমরা জানি এটা হচ্ছে জাপান হবে। তো এই দেখেন, এই যে আসলে যদি আমরা এভাবে পড়ি কিন্তু আমাদের অনেকটাই কাভার হয়ে যাবে। যে এমসিকিউগুলো পরীক্ষাতে আসে এগুলো আমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে। তো আজকের ক্লাসটি যেহেতু অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে কোনো একটি ক্লাস নিয়ে আবার চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত। সবার যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার সুযোগ করে দিবেন আশা করছি। আজকের ক্লাসটি এখানেই এই পর্যন্ত সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।